সামনেই মুক্তি পেতে চলেছে কারণ গ্রিস আমাদের দেশ না অথবা ব্লু-ব্ল্যাকও ট্রান্সপারেন্ট হোয়াইট। আজ আমি কথিকা চলে এসেছি এই ছবিরই trailer লঞ্চে। চলুন দেখে নিই কি বলছে এই ছবি সম্পর্কে কলাকুশলীরা এবং শুনে নেব এই ছবির গল্প তাদের কাছে কতটা ইন্টারেস্টিং ছিল। এরকম একটা ইন্টারেস্টিং ছবিটার নাম, তো সেটা নিয়ে কি বলতে চাই?
খুবই ইন্টারেস্টিং নাম এবং খুবই ইন্টারেস্টিংলি আমার মনে হয় যে এটা তো ট্রিটমেন্টটা খুব ইন্টারেস্টিং। একটা কাটে ছবি, একটা কাটে পুরো প্রত্যেকটা সিন একটা কাটে, নো মেকআপ, আমাদের এক ফোঁটা মেকআপ নেই, হেয়ারে কিছু করার নেই, not even a blow dry. তো জাস্ট মনে হচ্ছিল যে রিয়েল লাইফে ঘটনাগুলো ঘটছে, তো আর রিয়েল লাইফ নিয়ে গল্প, আর রিয়েল লাইফে একটা পুরো ফেস ডিটো করা হয়েছে, তো ওটা খুব ইউনিক একটা ব্যাপার, এরকম হয় না সবসময়। তো that's how মানে I got interested.
ছবির গল্পটা আর তোমার চরিত্র যদি একটু শেয়ার করো।
আমার চরিত্র নাম মুনা। মুনা হলো যে পরিচালক তার দিদি, মানে এই দুজনের গল্প। এবং আরেকজন আছে যিনি ওই বাড়িতে থাকে, তিনি is a painter, যার একটা বড় রোল আছে এটাতে। তো ছবিটা দেখো, দেখলে দর্শক দেখলে বুঝতে পারবে যে ছবিটা কতটা ইউনিক।
প্রথমটাই কতটা ইন্টারেস্টিং লেগেছিল পুরো বিষয়টা, যখন গল্পটা শুনলে যেরকম একটা চরিত্রের জন্য তোমাকে ভাবা হয়েছে and পুরো গল্পটা যখন শুনলে তখন কেমন লেগেছে?
ছবিটা খুবই ভালো লেগেছে, পুরো বিষয়টা মানে শুনেও আমার খুব ইউনিক লেগেছিল বলেই আমি রাজি হয়েছিলাম। তো obviously it was a unique experience.
লাস্টে দর্শকদের জন্য কি বলতে চাই?
Bangla cinema দেখুন এবং হলে গিয়ে দেখুন আমাদের ছবি আর খুব শিগগির রিলিজ করবে, আজকে পোস্ট রিলিজ, সো খুব শিগগিরই রিলিজ করবে আপনাদের পাশে প্রেক্ষাগৃহে, যখন আমরা জানাবো ডেট, রিলিজ ডেট, এবং প্লিজ হলে গিয়ে ছবিটা দেখুন।
পরিচালকের প্রথম ছবি, কাজ করে অভিজ্ঞতাটা যদি শেয়ার করো।
খুবই ভালো, কারণ সুদীপ্ত আমার মতে খুব সর্টেড, খুব ক্লিয়ার ছিল, পরিষ্কার ছিল যে ও কি চায়, সেই বিষয়ে কোনো দ্বন্দ্ব ছিল না। তারপরে থ্যাঙ্কফুলি আমরা দুজন ক্রিয়েটিভলিও সেম পেজে ছিলাম, তো ওয়েভলেংথ ম্যাচ করেছে কাজ করার সময়।
খুব যত্ন নিয়ে আমার মতে ছবিটা বানিয়েছে ও। এবার ছবিটা ভালো লাগবে দর্শকের না খারাপ লাগবে সেটা তো আমরা প্রেডিক্ট করতে পারবো না। আশা করছি ভালো লাগবে, এবং যদি ভালো লাগে তাহলে সুদীপ্ত আরো ছবি বানানোর সুযোগ পাবে, এবং হোপফুলি কোনো না কোনো দিন আবার সুদীপ্তর সাথে আমরা কাজ করার সুযোগ পাবো আমি, কারণ আমার কাজ করার সাথে খুব ভালো লেগেছে। আমার মনে হচ্ছে is a very sorted story teller.
ছবির গল্পটা নিয়ে একটু শুনবো, তোমার চরিত্রটা নিয়ে।
খুব বেশি রিভিল না করে যা বলা যায় আমি বলছি, গল্পটা হচ্ছে তোমার basically the theme of it is Socratic paradox, মানে সক্রেটিস যিনি দার্শনিক গ্রিসের আমরা জানি, মানে গণতন্ত্রের যিনি এই আর কি, তো তার একটা প্যারাডক্সিক্যাল ফিলসফির প্যারাডক্স নিয়ে গল্পটা এগোচ্ছে। কিন্তু স্বাভাবিকভাবে এখানে গ্রিসের কোনো প্রেক্ষাপট নিয়ে আলাদা করে গল্পটার মধ্যে আমরা দেখছি একটা সিনেমা বানানো হচ্ছে, একটি লোক একটা সিনেমা বানাচ্ছে, এবং এই সিনেমাটা বানানোর সময় তার এই যে আরো গৌরব দা, কমলেশ্বর দা, তনুশ্রীদি, পার্থদা যে চরিত্রগুলো করেছে, প্রত্যেকে আমি বারবার বলছি যে প্রত্যেকে মুখ্য চরিত্র এই গল্পটার মধ্যে, কারণ এই চরিত্রগুলোর একে অপরের ইন্টারাকশন ছাড়া আমার যে চরিত্রটা সেই যেই জায়গাটা আসলে পৌঁছাচ্ছে না কোথাও, point A to point B যে ডিসপ্লেসড হচ্ছে সেটা না, কিন্তু যে ন্যারেটিভটা সেটা কখনোই দাঁড়াবে না। সো এই চরিত্রগুলোর গল্প, এরা একে অপরের সাথে কথাবার্তা বলে ইন্টারাকশন করে একে অপরের উপরে কিভাবে প্রভাব ফেলছে, মোটামুটি এই ন্যারেশনটা সেটাই তুলে ধরার চেষ্টা করবে। এর থেকে বেশি রিভিল করবো না, তাহলে মজা নষ্ট হয়ে যাবে।
লাস্টে দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের কাছে একই অনুরোধ যেটা প্রত্যেক ছবির সময় বা সিরিজের সময় বলা হয়, সেটা হচ্ছে যে যদি trailer ভালো লেগে থাকে, মনে হয় একটা ইন্টারেস্টিং নতুন কিছু হতে পারে, তাহলে প্লিজ হলে এসে দেখবেন। এই ছবিটা এমনিতেও একটা খুব মাস মেইন স্ট্রিম এন্টারটেইনার নয়, তো হাজারে হাজারে কাতারে কাতারে লক্ষ লক্ষ লোক যে এসে সবসময় দেখবে এই ছবিটা উপভোগ করবে সেটা হয়তো নয়, করলে তো খুবই ভালো, আমরা সেটাই চাই। কিন্তু যাদের হয়তো পছন্দ হতে পারে তাদের যদি একটু হালকা পছন্দ হয় বা মনে হয় যে হ্যাঁ একটা চান্স আছে, তাহলে প্লিজ হলে আসুন দেখুন, তারপরে আপনারা নিজেদের মতামত কি হবে সেই নিয়ে নির্ণয় করুন।
এই ছবিতে তোমার চরিত্রটা নিয়ে যদি কিছু বলো।
আচ্ছা, আমি এই সিনেমাটা একজন ফিল্ম মেকারের ওপরে। তো সেই চরিত্রটায় অভিনয় করছে Anindya, সুদীপ্তর চরিত্রে। সুদীপ্ত সিনেমার ভেতরে একটা সিনেমা বানাচ্ছে, তো আমি সেই সিনেমার নায়িকার চরিত্রে অভিনয় করছি এবং ওর লাইফে, সুদীপ্তর লাইফে যে টানাপোড়েন, সেই সিনেমাটা কীভাবে বানাচ্ছে এবং কী কী থেকে সে ইনফ্লুয়েন্সড, সেই সমস্ত কিছুর মধ্যেই এই নায়িকা চরিত্রটার মধ্যেও এফেক্ট রয়েছে, তো সেটা আমরা দেখতে পাবো।
ছবির এরকম একটা ইন্টারেস্টিং নাম, সেটা নিয়ে তুমি কি বলবে?
হ্যাঁ, ছবির নামটা খুবই ইন্টারেস্টিং। আমার যেটা প্রথমেই অবাক লেগেছিল যে বাংলা সিনেমায় এরকম নাম, কারণ আমরা কিছু বিদেশি সিনেমায় এরকম নাম দেখেছি, সেখানে আমরা হয়তো শুধু প্রথমটুকু মনে রেখেছি, কিন্তু সিনেমাটার ইটসেলফ অনেক বড় নাম রয়েছে। তো যেটা ভালো লেগেছিলো যে কেউ একজন হয়তো এক্সপেরিমেন্ট করছে, ভালো কাজ করার চেষ্টা করছে, এবং নামটা দেখেই স্ক্রিপ্টটা পড়ার একটা অদম্য ইচ্ছা জেগেছিলো যে স্ক্রিপ্টটা পড়ে ফেলতে হবে যে কেন এরকম নাম, নামটা খুব পোয়েটিক আমার কাছে লেগেছিলো, আমি নিজে খুব কবিতা পড়তে ভালোবাসি। তো একটা অসাধারণ একটা স্ক্রিপ্ট এবং যেরকমভাবে সিনেমাটা শ্যুট হয়েছে, আমাদের যেরকমভাবে বলা হয়েছিল যে লং শটে নেওয়া হবে, কোনো রকম ক্লোজ শট থাকবে না এবং সিনেমাটা কোনো রকম ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই, মানে সমস্ত দিক থেকে সিনেমাটা একটা করে ব্যারিয়ার ভাঙতে ভাঙতে গেছে, যেটা আমরা দেখতে পাই সেগুলোর থেকে অনেকটাই আলাদা। এবং তার মানে এমন নয় যে সাধারণ দর্শক এটার সঙ্গে কানেক্ট করতে পারবে না, সাধারণ দর্শকেরও খুব ভালো লাগবে যদি সিনেমাটা তারা দেখেন। আমি দর্শকদের সবার কাছে রিকোয়েস্ট করবো, প্লিজ আপনারা সিনেমাটা দেখুন, trailer টা দেখুন, আমাদের জানান কেমন লাগছে।
তোমার অভিজ্ঞতাটা যদি শেয়ার করো, পুরো ছবি শুটিং চলাকালীন এরকম কি এক্সপিরিয়েন্স হয়েছে?
হ্যাঁ, আমার যেটা আমি বলছিলাম যে সিনেমাটার টেকনিক্যাল যে অ্যাসপেক্টগুলো রয়েছে সেটা গড়পড়তা সিনেমা সিরিজ যেখানে আমরা অভিনয় করি সেটার থেকে কমপ্লিটলি আলাদা। কারণ এই যেটা বলছি যে ঠিক কী আছে যে ক্লোজ শট নেওয়া হবে না তো কী, মানে গোটাটাই এটা মাস্টারে নেওয়া হচ্ছে এবং হচ্ছে আমার কাছে ক্যামেরা আসছে না এবং যাবতীয় যা কিছু করতে হচ্ছে আমাকে দূর থেকেই, মানে এবং সবাইকে নিয়ে, মানে আমি এমন কোনো পোর্শন নেই যে জায়গাটা খারাপ হলো ঠিক আছে ওটা ক্লোজ নিয়ে নেবো, এখানে ওটা মেকআপ হয়ে যাবে। তো একদম অভিনয়ের খুব খুব ভালো জায়গা রয়েছে এই কাজটাতে, তো সেটা খুব ভালো লেগেছে। এবং এটা একটা হয়তো গল্পের একটা পার্ট, কিন্তু গোটা গল্পটার সঙ্গে সেগুলো এমনভাবে লিঙ্ক রয়েছে, তো এটা একটা খুব ফ্যান্টাস্টিক স্ক্রিপ্ট যেটা আমার খুব ভালো লেগেছিলো। এবং সিনেমাটা ওভারঅল সিনেমাটা যেভাবে শ্যুট হয়েছে এবং এটা গ্রিস ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে অনারেবল মেনশন পেয়েছে, তো এটা খুব বড় আমাদের পাওনা একটা ইউরোপিয়ান ফেস্টিভ্যাল, সেখানে এটা কোনো রকম কিউরেটর প্রোগ্রামার ছাড়া আমরা এটা ক্লিক করতে পেরেছি। জাস্ট ফ্যান্টাস্টিক অভিজ্ঞতাটা।
লাস্টের বাংলা ছবির দর্শকদের জন্য কি বলবে, সেরকম একটা ইন্টারেস্টিং গল্প আসছে?
বাংলা ছবি দর্শকদের জন্য এটাই বলবো যে এটা খুব ইন্টারেস্টিং গল্প। নামটা দেখে বা এটা দেখে আপনারা এটা ভাববেন না যে এটা এমন কিছু জিনিস যেটা সবার জন্য নয়, এটা সত্যিই সবার জন্য। এবং সিনেমাটা প্লিজ আপনারা দেখুন, দেখে আপনারা মতামত দিন যে আপনাদের রিজেক্ট করা হলে রিজেক্ট করবেন, ভালো লাগলে ভালো লাগবে বলবেন, হতাশ করবে না সিনেমাটা আপনাদের। সিনেমাটার মধ্যে সব কিছুই রয়েছে, ইনফ্যাক্ট কমেডিও রয়েছে।
প্রথমেই ছবির এরকম একটা নাম, মানে আমরা যে ধরনের সিনেমা আর কি দেখে এসেছি এতদিন ধরে, এরকম একটা ইন্টারেস্টিং নাম আমরা পাইনি এর আগে, তো সেটা নিয়ে কি বলবে?
সিনেমার নামটার অনেক রকম ব্যাখ্যা হয়, সিনেমাটা দেখে বোঝা যাবে আমার মনে হয়। দর্শকরা ভাবুক কেন এই নামটা দেওয়া, এবং সিনেমাটা দেখার পর হয়তো অনেকটা ক্লিয়ার হবে বা হবে না, কিন্তু সেটাই তো ভাবার জিনিস। যে কোনো আর্ট ফর্মে তাই আমরা কিছুটা নিয়ে বাড়ি ফিরি, কিছুটা ভাবতে থাকি, আদৌ ভাবতে পারি কিনা সেটাও একটা দেখার বিষয়।
ছবিটার গল্পটা নিয়ে যদি কিছু বলো।
ছবির গল্প একজন ফিল্ম ডিরেক্টরের গল্প, ফিল্ম ডিরেক্টরের জার্নি, তার অ্যারোগেন্স থেকে সেলফ ডাউটের দিকে জার্নি। সে একটা প্রথম সিনেমা খারাপভাবে হয়, তার রেজাল্ট ভালো হয় না প্রথম সিনেমা। সেকেন্ড সিনেমাটা সে বানাতে চায় একটা থ্রিলার, একটা রগরগে থ্রিলার যেটাকে বলা হয়। তো সেই উদ্দেশ্যে সে তার দিদির বাড়িতে শুটিংটা করে সেকেন্ড সিনেমার। দিদির রোলটা করছে tnusree দি, tnusree chakraborty, এবং ডিরেক্টর রোলটা করছে anindya sengupta. Anindya যে সিনেমাটা বানায়, সেকেন্ড সিনেমাটা শুরু করে, তার নায়ক নায়িকা gourab chatterjee, rajeswari paul. এবং যে দিদির বাড়িতে শুটিংটা শুরু করার সময় তার একজন পেন্টারের সাথে আলাপ হয়, সে পেন্টারের রোল করছেন kamaleswar দা, kamaleswar mukherjee. তো পেন্টারের সাথে কিছু আলাপচারিতা হয়, তার আলাপ হয়, বিভিন্নভাবে আর্ট নিয়ে আলোচনা হয় এবং তার জার্নিটা ওই সময় কিছুটা চেঞ্জ হয়, তার মানবিক জার্নি, তার শিল্পের জার্নি, তো সেটা নিয়ে গল্পটা।
চরিত্রের নাম হলো ভুটান। সে অনেক কিছুই করে, মানে কাজ অনেক কিছু করে, কিন্তু ওর বেসিক্যালি এই ছবির যে মানে ডিরেক্টরের চরিত্র অভিনয় করেছে Anindya, তার সঙ্গে একটা কনফ্লিক্ট হয় যে ও সিরিয়াস ছবি বানায় আর এ বিশ্বাস করে যে কমার্শিয়াল ছবি, মানে যে ছবিতে মারপিট, নাচ গান, ফুল এই আইটেম ডান্স এসব থাকে, সেটাই সিনেমা, যেখানে গিয়ে লোকে আনন্দ করে বাড়ি ফিরবে। তা ওই সিরিয়াস ছবি বা Anindya যে ধরনের ছবি বানানোর জন্য চেষ্টা করছে সেগুলো ওর মাথার উপর দিয়ে বেরিয়ে যায় ভুটানের। তো ওইখানে একটা দ্বন্দ্ব সবসময় থাকে যে এর সাথে Anindya র সাথে এই ভুটান চরিত্রটা।
ভুটান চরিত্রের সাথে নিজের কি কোথাও মিল পেয়েছো কখনো?
না না না, আমি কখনোই ভুটান নই। মানে আমি নানা ধরনের, আমি একটু সিরিয়াস, আমাকে কমেডি করতে হয়, কমেডি করেছি, অভিনয় আমার কাছে ওটা।
তার চিন্তা ভাবনা যেরকম একটা মানে
আবার আমি সিরিয়াস চরিত্র করেছি, খাদানে অলমোস্ট সিরিয়াস চরিত্র। তো ফলে আমি ওটা নই, মানে আমি হয়ে ওঠা, আমি যদি ভুটান হয়ে উঠতে পারি সেটা আমার সার্থকতা। দেখে বলে ভুটান, হ্যাঁ এইটা ভুটান, তাহলে
ছকে বাঁধা একটা যেরকম বাংলা ছবির গল্প হয়, সেখান থেকে নাম ছবির গল্প সম্পূর্ণ আলাদা, সেটা নিয়ে কি বলতে চাই?
এটাই তো নতুন চিন্তা ভাবনা, যেটা সম্পূর্ণ আলাদা। এই যে তুমি বলছো যে এটা আলাদা, মানে নামে আলাদা, নামটা তো এমনি আসেনি, নিশ্চয়ই ওর স্ক্রিপ্টের সঙ্গে যাতে সিমিলারিটি থাকে সেইভাবেই ও সেটাকে পোর্ট্রে করেছে। তো নতুন ধরনের ছবি, নতুন ডিরেক্টর, নতুন আঙ্গিকে প্রেজেন্ট করেছে। তো।
কথা বলে নিলাম এই ছবির কলাকুশলীদের সঙ্গে এবং আপনাদের সাথেও ভাগ করে নিলাম এই ছবির trailer লঞ্চের বিশেষ কিছু মুহূর্ত। ছবিটি হলে মুক্তি পাচ্ছে আগামী 21শে ফেব্রুয়ারি। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ক্যামেরায় সৌম্যর সঙ্গে আমি কথিকার, এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।